তো রায়গঞ্জ পুরা ফাটিয়ে দেবো।
হ্যাঁ,
একদম দিল গুর্দা খুশ করা।
আমরা আমরা একই জায়গার ছেলে।
একদম একদম। ভিড়টা দেখো, দেখো এখান থেকে শুরু হয়েছে, দেখো ভিড়টা দেখো, জাস্ট চলছে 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 চলছে। So hello guys, what's up, welcome back to my new another vlog. আর আজকের ভ্লগটা গাইজ অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। দেখতে পাচ্ছ পাশে রয়েছে দিলদারদার গাড়ি, আর আমরা যেতে চলেছি একটা স্পেশাল জায়গায়, একজন স্পেশাল গেস্টের সাথে দেখা হবে। সো আজকে অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিও, প্লিজ তোমরা আজকে পুরো ভিডিওটা দেখো, নাহলে অনেক কিছু মিস করবে। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি ফাইনালি পৌঁছে গেছি গাইজ পান্ডুয়াতে। ইয়েস গাইজ, মালদার পান্ডুয়াতে। বাট আজকের ডেস্টিনেশন পান্ডুয়া নয়, আজকের ডেস্টিনেশন একটা অন্য জায়গায়। সেটা কোথায় তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। বাট আজকের ভিডিওতে কিছু স্পেশাল হতে চলেছে। সো গাইজ ফাইনালি আমরা গাড়িতে উঠে গিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ পাশে রয়েছে গাইজ শুভজিৎ দা, আর এদিকে সো গুড মর্নিং সকলকে।
ইয়েস, Good morning.
আর এদিকে রয়েছে পৌলমিদি, আর এদিকে রয়েছে দিলদার দা। সো আজকে তোমাদের ফার্স্টেই বললাম যে আজকে একটা স্পেশাল গেস্টের সাথে দেখা করবো, আর স্পেশাল একটা জায়গায় যাবো। কোথায় যাচ্ছি তোমরা ভিডিওর সাথে থাকো, অ্যান্ড অনেক মজা হবে, তাই তো?
থাম্বনেলে সবাই দেখেই নিয়েছে।
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি রায়গঞ্জে গাইজ। ইয়েস গাইজ, রায়গঞ্জে শুধু নয়, রায়গঞ্জের একটা বিখ্যাত রাজবাড়িতে, যার নাম হচ্ছে বাহিন রাজবাড়ি, অর্থাৎ বহিন রাজবাড়ি। আর তোমরা দেখতেই পাচ্ছ পিছনে পুরোপুরি প্লেসটা। আর আজকে এখানে হতে চলেছে গাইজ একটা শুটিং, আর কিসের শ্যুট হবে সেগুলো সমস্ত কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে বলবো। আর একটা ভালো গানের শ্যুট আসতে চলেছে, সারপ্রাইজ আসতে চলেছে। তো চলো যাওয়া যাক, কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। সো চলো লেট না করে সমস্ত কিছু দেখানো যাক। আর এখানে অনেকে অপেক্ষা করছে, সো চলো আগে যাওয়া যাক ওখানে। সো গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর এরকম ঢাক সাজানো রয়েছে পরপর পরপর। বাইন অথবা বহিন রাজবাড়ি, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর নস্টালজিয়া ফিল আসছে। আর তার মধ্যে ভিতরটা এখনো রিভিল করা বারণ রয়েছে, বাট পরে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো ভিতরে গিয়ে। বাট খুব সুন্দর লাগছে, খুব সুন্দর প্রোডাকশন। সো গাইজ এখানে দাদা ডান্স শেখাচ্ছে সবাদেরকে, রিহার্সাল চলছে, আর এখনও শুটিং স্টার্ট হয়নি। এখানে তোমরা দেখতে পাচ্ছ লাইট রয়েছে, এখানে অনেক অনেক কিছু শুটিংয়ের জিনিসপত্র রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ সবাই বসে আছে, ক্যামেরাম্যান থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর সমস্ত কিছু সবাই এখানে বসে রয়েছে। আর এখানে তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ নাচানাচি স্টার্ট হয়ে গিয়েছে, অবভিয়াসলি রিহার্সাল চলছে। এইরকম মোটামুটি পরিবেশ হয়ে রয়েছে। তো
সবাইকে welcome. আর আজকে আমরা নর্থ বেঙ্গলের রায়গঞ্জের পাশে একদম বাহিন রাজবাড়িতে আছি। এইটার আজকে এখানে একটা মিউজিক ভিডিও শ্যুট হচ্ছে, একটা একটা হিন্দি গানের, একটা প্যান ইন্ডিয়া রিলিজ। গানটার নাম মস্ত মালুম হোগে ঝুমরে। অ্যাজ এ কম্পোজার এটা আমার ফার্স্ট কাজ, গানটা আমি গেয়েছি। আর আমি চেয়েছিলাম যে আমার ফার্স্ট কম্পোজিশন যখন, তো নর্থ বেঙ্গলের সমস্ত সবাই মিলে আমরা একসাথে কাজটা করি। তো এখানে যাদেরকে সারাউন্ডিং দেখা যাচ্ছে এখানে নর্থ বেঙ্গল থেকে, উত্তরবঙ্গ থেকে একশো জন ডান্সার সেখানে আছে, বালুরঘাট, হিলি, গঙ্গারামপুর, দেন কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, এই এই এরিয়াগুলো থেকে।
ওকে,
শ্যুট সকাল থেকে চলছে। গতকালকে আমরা পুরো সেট ডিজাইন করেছি।
আচ্ছা,
তো মানে বিভিন্ন ভাবে যারা নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে, যেমন তোমরা তো নর্থ বেঙ্গলকে আমরা কোনো না কোনো রিপ্রেজেন্ট করি। এখানে ডান্সার্স ওরা ডান্সের মাধ্যমে নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে, আমি গানের মাধ্যমে আমি গান গাই। তো দেন আমরা কোনো না কোনোভাবে নর্থ আমাদের জায়গাকে রিপ্রেজেন্ট করি আর কি। আমরা শুধু আউটকামটা দেখি, কিন্তু তার পেছনে স্ট্রাগলটা কেউ দেখে না।
পেছনে যেটা চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছেলেমেয়েগুলো জাস্ট মানে কি বলবো, নিজের বেস্ট এফোর্টটা দিচ্ছে, এটা দেখতে পাচ্ছি আমি। এটা সবচেয়ে ভালো লাগার ব্যাপার যে কম বেশি তো হবেই, কিন্তু ওদের এফোর্টটা চোখে লাগার মতো। সবাই এতটা আন্তরিকভাবে গতকালকে রাত্রে থেকে ওরা রায়গঞ্জের সূর্যলক্ষ্মী লজে ওরা ওখানে ছিল, রিহার্সাল করেছে। কলকাতা থেকে স্যান্ডিদা থাকছে এই এই গানের লিড লিড কাস্ট হিসাবে, এবং দীপ দীপ এসছে অ্যাজ এ কোরিওগ্রাফার, এই পুরো গানটাকে কোরিওগ্রাফি করছে। তো দেখতে খুব ভালো লাগছে যে কলকাতার এরকম লিডিং একজন কোরিওগ্রাফারের সাথে নর্থ বেঙ্গলের একশো জন ছেলেমেয়েরা ডান্স করছে। তো এক্স্যাক্টলি আমরা সবাই মিলে একটা কোল্যাব করছি।
হুম
আমার মনে হয় ফ্রুটফুল কিছু ভালোই হবে।
হুম হুম
তোমাদের সাপোর্ট পাচ্ছি, এটা it really means a lot. আমি
আর thanks to inviting us Malda blogger community থেকে আমরা,
thank you. জানি বলে আমি শুনেছিলাম মালদা ব্লগার্স কমিটির সম্বন্ধে, তো মানে মালদা ব্লগার্স কমিউনিটি, তো আমার তরফ থেকে রিয়েলি মিনস আ লট।
হ্যাঁ হ্যাঁ, কমিউনিটি,
আমি চিরকৃতজ্ঞ তোমাদের সবার কাছে।
একদম,
আমি চাই যে মানে এই কাজটা সবার কাছে পৌঁছাক, আর মানে সবার এই কাজটাকে ভালোবাসুক, আশীর্বাদ করুক, তাহলে আমাদের এই খাটনি পরিশ্রম সার্থক।
হ্যাঁ একদম।
আর যে তোমরা এসছো, it really means a lot. Thank you, thank you,
আচ্ছা, তোমাকে জি বাংলা সারেগামাপাতে ডেলি আমি দেখতাম তোমার ভিডিও, মানে তোমার যে ইটা আসতো জি বাংলা সারেগামাপাতে, আর এখন তোমাকে আমি সামনে দেখতে পাচ্ছি, অবভিয়াসলি আমি বিশ্বাস করতে পারছি না।
thank you. Exactly. না না ব্রো, এটা না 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 না, thank you, thank you, এভাবে না।
আমি টাচ করে দেখতে পারি তোমাকে? obviously খুবই ভালো লাগছে তো, একদম একদম।
আমরা আমরা একই জায়গার ছেলে, তো এটাই। আর ব্যাস,
আর খুবই ভালো লাগছে যেরকম একটা ধরো বলিউড বা এত বড় একটা সং রিলিজ হচ্ছে উত্তরবঙ্গে, সো প্রাউড ফিল হচ্ছে। আর পাশে দাঁড়িয়ে আছে স্নিগ্ধজিৎ দা, তোমার তোমার তো তোমরা তো সবাই চেনো অবভিয়াসলি, তোমাদের বলার কিছু নেই, খুবই ভালো লাগছে।
thank you so much, thank you.
ঠিক আছে, একদম একদম একদম।
সবার আশীর্বাদ ভালোবাসা থাকুক। Thank you, thank you, thank you.
একত্রিশে ডিসেম্বর স্নিগ্ধজিৎদার কনসার্টে হয়তো তোমরা অনেকেই গেছো, আর আজকে আমি একদম সামনাসামনি পাশাপাশি স্নিগ্ধজিৎদার সাথে কথা বললাম, প্রচণ্ড সুন্দর বিহেভিয়ার আর প্রচণ্ড ভালো লাগলো। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পুরোপুরি রাজবাড়ির ভেতরে। ও গাইজ জাস্ট দেখো একটা নস্টালজিয়ার ফিল আসছে, কেমন একটা ঐতিহাসিক ঐতিহাসিক ব্যাপার আসছে।
অনেক পুরোনো জায়গায় আমরা চলে এসেছি।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি পুরোনো জায়গা, কারণ পুরো চারিদিকগুলো এরকম ভাঙা ভাঙা মনে হচ্ছে।
ভাঙা ভাঙা হয়ে রয়েছে। ও গাইজ জাস্ট দেখো জায়গাটা, দেখো জাস্ট মানে কত সুন্দর লাগছে। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ওদিকে নৌকা কত সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, দুটো নৌকা, আর এদিকে সমস্ত লাইট টাইট দিয়ে ফুল টুল দিয়ে পুরোপুরি ডেকোরেট করা রয়েছে, সাজানো রয়েছে। তো এখানে আজকেই শ্যুট হবে গাইজ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি রাজবাড়িটা। তোমরা বাহিন রাজবাড়িটা তো এতক্ষণ দেখলেই, তো তোমরা বেসিক্যালি তোমাদের বলে রাখি যে এটা একটা পুরোপুরি রাজবাড়ি যেটা উত্তর দিনাজপুরে অবস্থিত বাহিন গ্রামে। রাজবাড়ি তৈরি করেছে ঈশ্বরচন্দ্র চৌধুরী এবং এই রাজবাড়ি গাইজ মানে চারশো বছর আগে গাইজ এই বাহিন রাজবাড়ি তৈরি হয়েছে। দু হাজার এগারো সালে গাইজ হেরিটেজ অর্থাৎ ঐতিহ্য হিসেবে ঘোষণা করা হয়। গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকে ডান্স করতে অলরেডি চলে এসেছে, কতটা ভিড় হয়ে গিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পুরোপুরি সেট রেডি
পুরো লোকাল উত্তরবঙ্গের যারা আছে সমস্ত ড্যান্সার একেবারে চলে এসেছে।
একদম।
দিল গুর্দা খুশ করা পাবে তো ফুল জোশ, আগে থেকে তোরা রেডি থাক, কাঁপাই দেবো।
তো রায়গঞ্জ পুরা ফাটিয়ে দেবো।
তোমরা তো সবাই দেখলে যে প্রত্যেকে কতটা এক্সাইটেড কতটা এক্সাইটেড গানের জন্য। আর গানটা প্রায় প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে, তো খুব প্রাউড ফিল হচ্ছে যে এরকম গানে আমরা ইনভাইট হয়েছি। আর কালকে থেকে এরকম ডেকোরেশনের কাজ চলছে, আর আজকে পুরো গান শ্যুট হবে। সো চলো তোমাদের শ্যুটের প্রসেসও দেখাবো, সব কিছু দেখানো তোমাদের চেষ্টা করবো। সো চলো দেখানো যাক। তোমরা দেখতে পাচ্ছ এদিকে রাজবাড়ি এবং শ্যুট চলছে পুরোপুরি, আর এদিকে দেখতে পাচ্ছ পুরো সেট লাগানো রয়েছে। কেমন লাগছে দিলদার দা?
ঝাক্কাস।
ঝাক্কা। শুভজিৎ দা কেমন লাগছে? দীপ ভাই দারুণ। পৌলমিদি সেরা সেরা। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই প্র্যাকটিস করছে নাচানাচি, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা পুরোপুরি সেট রেডি, ঢাক নিয়ে রেডি। আর ওখানে ট্র্যাক্টরে গাইস প্রত্যেকে উঠে গিয়েছে গান করার জন্য রেডি। আর এখানে ক্যামেরা লাইট সমস্ত কিছু রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। ও কি লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। জাস্ট এখানে জাস্ট ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো, দেখো এখান থেকে শুরু হয়েছে, দেখো ভিড়টা দেখো, জাস্ট চলছে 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 চলছে, ভিড় চলছে।
हाल सुबह से है बेहाल, सुबह से है उबाल, सुबह से एक लहू में जोश में लड़खड़ाए, होश हुए खाना बदोश कहा है ख्वाबों में, खाना पीने का वादा फिर भी हो गई थोड़ी ज्यादा।
One eternity later.
Shooting যে স্পটটা সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, আগে পিছনে শ্যুট হচ্ছিলো, এখন চলে এসেছে সামনে। তোমরা দেখতেই পাচ্ছ ক্রাউড এখনও অবধি হয়ে রয়েছে, আর এখানে পিছনে সব ডান্সার্সরা বসে রয়েছে, আর ওদিকে সমস্ত কিছু শুটিংয়ের প্রিপারেশন হচ্ছে। তোমাদেরকে চলো দেখায় যে কী কী শুটিংয়ের প্রিপারেশন এখন চলছে অলরেডি। সো গাইস দেখতে পাচ্ছ আমার সাথে কে রয়েছে, তোমার নাম কি?
গৌরব।
গৌরব। আর তোমার চ্যানেলের নাম?
গৌরব ব্লগ, ফেসবুক পেজ এবং ইউটিউব।
আচ্ছা, ইউটিউব অ্যান্ড ফেসবুক। তুমি নাকি আবার নিউজ এইটিন বাংলাতে কাজ করো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সো এখানে অনেকেই এসেছে। তোমার নাম কি?
শুভজিৎ মণ্ডল।
আচ্ছা, তোমরা কি শ্যুট দেখতে এসেছো?
আর না না, ব্লগার।
ও সব ভ্লগ করতে এসেছে গাইস আমাদের মতো, সব ব্লগার্স গাইস, সবাই হোয়াইট পরে এসেছি কারণ আমাদের ড্রেস কোড হোয়াইটই ছিল।
সবাই গাইস ব্লগার বেশি। আর গাইস দেখো সবাই হোয়াইট হোয়াইট। হ্যাঁ হ্যাঁ,
সিন্টুজিৎদা খুব ব্যস্ত আছে, সো ওনাকে না ডিস্টার্ব করে আমার মতে ভালো। সো খিদা লেগেছে তো খুব, প্রচণ্ড খিদা লেগেছে গাইস।
খুবই খিদা গাইস। ও।
সো সো দেখছো গাইজ, আমি চলে এসেছি একদম কফি বিক্রি করতে। সো কফি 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 লে লো, কফি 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 লে লো, কফি কফি খাবা তোমরা? তো তোমরা কফি কফি হচ্ছে আমি দশ হাজার টাকা করে।
দাদা কত করে দাদা? কত করে দাদা? দশ হাজার?
আমার কাছে দশ হাজার টাকা।
এত দাম?
হ্যাঁ, আমার কাছে, আমি এক্সপেন্সিভ জিনিস বিক্রি করি, এক্সপেন্সিভ মানুষ এক্সপেন্সিভ জিনিসই বিক্রি করে সবসময়। সো গাইজ, এই ব্যবসাটা শুরু করেছি আজকে থেকেই। তো তোমরা যারা যারা বাহিন রাজবাড়ি আসছো আমার সাথে কন্ট্যাক্ট করো। হ্যাঁ, কফি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
সিরিয়াসলি
পাঠিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পুরো সিংহর সিঙ্গি সিঙ্গির দুধের কফি।
সিঙ্গর
আর এটা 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 এত প্রাইস, তো সেই জন্য যারা সিঙ্গির দুধের কফি খেতে চাইছো তারা প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের হোম ডেলিভারি করে দেবো।
ওই জন্য দশ হাজার টাকা দাম।
बड़ा हरामी हो बेटा।
এখানে কিন্তু ফোন পে চলবে না, অনলি জিপে গাইস। কি समझदारों के लिए तो इशारा ही काफी है।
তাও গাইজ, আমি তোমাদের কন্টিনিউয়াস ফ্রেমে ভিডিও শ্যুট দেখাতে পারছি না, তার কারণ ওদের একটা ছোট্ট প্রাইভেসি রয়েছে, যেটাতে যেহেতু এটা মিউজিক ভিডিও, সেটাও আবার ইন্টারন্যাশনাল লেভেলের। জাস্ট তোমাদের ওপর ওপর দেখানোর আমি যতটা পারছি চেষ্টা করছি। আর যখন মিউজিকটা রিলিজ হবে তখন তো তোমরা দেখতেই পাবে। অ্যান্ড snigdhajit bhowmik obviously এর সিঙ্গার এই গানের, ঈদেই হয়তো রিলিজ হতে পারে। সো গাইজ, ওদিকে চলছে শ্যুট, বাট এখানে চলছে ঘুমের শ্যুট। ম্যাডাম, আপনি কি ঘুমিয়েছেন আদৌ না নাটক করছেন? নাটক দেখলে গাইজ মাথা খারাপ হয়ে যাবে। আর ওদিকে দেখছেন মরে গেছে মনে হচ্ছে, কিন্তু মরেনি।
ও ঘুমিয়েছে, ও ঘুমিয়ে গেছে, অ্যাকচুয়ালি ঘুমিয়ে গেছে। না না।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে মরে গেছে, মুখে একটু স্মাইল মনে হচ্ছে যা দিচ্ছে। ঠিক আছে, উঠে যা উঠে যা উঠে যা উঠে যা। অ্যাক্টিং দারুণ হয়েছে, পেটিএম করছি। ওকে, সিরিয়াসলি তোমাদের বলছি, এক একটা শ্যুটের পিছনে ফার্স্ট লিরিক্সই এখন অবধি শ্যুট হয়নি, মানে এক একটা পাঁচ মিনিটের একটা গান অথবা পাঁচ মিনিটের যে কোনো ভিডিও শ্যুটের পিছনে যে কত ব্যাকগ্রাউন্ডে খাটনি থাকে, সিরিয়াসলি যারা করে তারাই জানে। আমরা যে ভ্লগিং করি অথবা ভিডিওস বানাই, এক একটা ভিডিওর পিছনে অথবা এডিটের পিছনে আমাদের প্রত্যেকটা সেকেন্ড খেয়াল করতে হয় গাইজ। প্লিজ আমাদের অ্যাপ্রিসিয়েট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তার জন্যই আমরা তার জন্য আমরা কোনো এক্সট্রা তোমাদের টাকা দিতে হয় না, বা তার জন্য আমরাও কোনো টাকা পাই না। সমস্ত ভিডিওই ভাই করতে গেলে একটা বিশেষ খাটনির প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ডে প্রচুর খাটতে হয় এক একটা ভিডিওর পিছনে, শুধু মিউজিক ভিডিও নয়, ভ্লগ সমস্ত কিছুই। So please like, share, subscribe করো, আমাদের অ্যাপ্রিসিয়েট করো, আমরা যাতে আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করতে পারি। সো এই ছিল গাইজ মোটামুটি শ্যুট। সো ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে অবভিয়াসলি কমেন্টস করে জানাও কেমন লাগলো ফার্স্ট এক্সপিরিয়েন্স গাইজ শ্যুটের। তোমরা এর আগে এই উত্তর দিনাজপুরের বাহিন রাজবাড়িতে এসেছো কিনা প্লিজ আমাকে সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানিও। সো আজকের জন্য গুড বাই, বন্দে মাতরম, জয় হিন্দ। সবাই সুস্থ থেকো অ্যান্ড অবভিয়াসলি ভালো থেকো আর অবভিয়াসলি খেতে থাকো।